প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবরে আর হাদিয়া পৌঁছে দিন। আল্লাহ, আমরা যারা হাত বাড়াইলাম আমাদের বংশধরদের কবরে আর হাদিয়া পৌঁছে দিন। আল্লাহ, যারা এই ত্যাগ তিতিক্ষা স্বীকার করে শ্রম দিয়ে মাথার ঘামকে পায়ে ফেলে আজকে এই মিলাদের আয়োজন করেছে, তাদের এই শ্রমগুলোকে আপনি কবুল করে নিন। বিশেষ করে গজারিয়া ইউনিয়ন যুবদল কর্তৃক আয়োজিত আল্লাহ এই ওয়ার্ডের 2 নং ওয়ার্ডের আল্লাহ সকল নেতা কর্মীরা আল্লাহ শ্রম দিয়ে
পলাশে গজারিয়া ইউনিয়ন ২নং ওয়ার্ড যুবদলের কর্তৃক সেকান্দরদি সাকুরঘাট মোড়ে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়। প্রধান অতিথি সভাপতিত্ব, বিশেষ অতিথি বক্তব্য রাখেন, উক্ত দোয়া সুস্থতা কামনা করেন। আপনারা দেখছেন Narsingdi Kotha 10।
বিসমিল্লাহির রহমানির রহিম। গজারিয়া ইউনিয়ন ২ নং ওয়ার্ড যুবদল কর্তৃক আয়োজিত আজকের এই মিলাদ ও দোয়া মাহফিলে উপস্থিত আছেন আমাদের মাঝে আজকের সভার সম্মানিত সভাপতি, গজারিয়া ইউনিয়ন যুবদলের সম্মানিত সভাপতি জনাব আনিসুজ্জামান আলামিন উপস্থিত আছেন। আমার সহযোদ্ধা পলাশ থানা বিএনপি সম্মানিত সদস্য জনাব সবুজ হোসেন এবং উপস্থিত আছেন আমাদের মাঝে গজারিয়া ইউনিয়ন যুবদলের সম্মানিত সাধারণ সম্পাদক, কারা নির্যাতিত নেতা জনাব শামীম মেম্বার এবং অত্র এলাকার মুরব্বিয়ান এবং নেতৃবৃন্দ, সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমরা এই মিলাদে অংশগ্রহণ করেছি, পাশাপাশি আমাদের বেগম খালেদা জিয়া অত্যন্ত গুরুতর অসুস্থ, ওনার জন্য সকলে দোয়া প্রার্থী এবং ওনার জন্য সারা দেশ এবং দেশের বাইরে থেকে বিভিন্ন রাষ্ট্রপ্রধানরা ওনার জন্য দোয়া বার্তা পাঠিয়েছেন।
আর খালেদা জিয়ার জন্য আমরা দোয়া করব, উনি যেন সুস্থ হয়ে আমাদের এই পলাশ থানায় বা ডক্টর আব্দুল মঈন খান স্যারকে পাশ করে আমরা যাতে ডক্টর আব্দুল মঈন খান স্যারকে মন্ত্রী বানাতে পারি, আর বেগম খালেদা জিয়াকে শেষ মুহূর্তে আমরা প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই, ঠিক নাকি? তা আমরা চাই প্রধানমন্ত্রী হয়ে উনি দুনিয়া থেকে সবাই যাবো, ঠিক আছে? আমরা চাই শেষ মুহূর্তে উনি যাতে বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়, ঠিক আছে? এই বলে আমার বক্তব্য শেষ করলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। গজারিয়া ২ নং ওয়ার্ড যুবদল কর্তৃক আজকে আয়োজিত দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি দোয়া মাহফিল ও আলোচনা সভার সম্মানিত সভাপতি, গজারিয়া যুবদলের সম্মানিত সভাপতি ডক্টর আনিসুজ্জামান আলামিন উপস্থিত আজকের এই সভার সম্মানিত সভাপতি, আমাদের রাজনৈতিক লিডার, যার কথা রাজনীতিতে আমি আমরা, যার রাজনীতিতে গজারিয়া
দুঃসময়ে দেখেছি ঐক্যবদ্ধ ছিল, যার গজারিয়া
সকল নেতৃবৃন্দ ঐক্যবদ্ধ ছিল, আমিনুল ইসলাম ভাই উপস্থিত, গজারিয়া যুবদলের সম্মানিত সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ শামীম মেম্বার। আজকে আমাদের নেত্রী যে অসুস্থ, ওনার রোগ মুক্তির জন্য আমি আপনাদের কাছে দোয়া চাচ্ছি। আর পরিশেষে জানিয়ে আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দীর্ঘায়ু কামনা করে উনি যেন ভবিষ্যতে বাংলাদেশে আবার নেতৃত্ব দিতে পারেন, সেই জন্য আপনাদের কাছে দোয়া কামনা করছি। ধন্যবাদ সবাইকে।
গজারিয়া ইউনিয়ন যুবদলের সভাপতি, আমার সহযোদ্ধা ডাক্তার আনিসুজ্জামান আলামিন। আসলে আমরা অনেকে অনেক কথা বলেছেন, আমরা আমাদের নেত্রীর জন্য শুধু দোয়া চাই, আল্লাহ রাব্বুল আলামিন যেন ওনাকে সুস্থ করে আমাদের মাঝে ফিরিয়ে দেন।
বেগম খালেদা জিয়াকে আল্লাহ শেফায়ে কুল্লিয়া দান করে দিন। মাবুদ আল্লাহ, বাংলার প্রায় প্রত্যেকেই দোয়া চায়, আল্লাহ দোয়া করতেছে, অসংখ্য আলেম ওলামারা দোয়া করতেছে, আল্লাহ ওনাকে শেফায়ে কুল্লিয়া দান করে দিতে পারেন গো। আল্লাহ মেহেরবানি করে আপনার কুদরতি খাজানা থেকে আল্লাহ ওনাকে, আল্লাহ রহমত করে ওনাকে শেফায়ে কুল্লিয়া দান করে দিন। আল্লাহ।